আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অষ্টম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের রচনামূলক প্রশ্নের সমাধান করব। তো এখানে দেওয়া আছে যে যদি cos alpha plus cos beta সমান a এবং sin alpha plus sin beta সমান b হয়, তবে দেখাও যে cos alpha minus beta সমান half into a square plus b square minus two. তো এই প্রমাণটি করার জন্য প্রথমে যে দুইটি সমীকরণ এখানে দেওয়া আছে, একটি হচ্ছে আমরা এখানে লিখে নেব দেয়া আছে, প্রথমে দেওয়া আছে cos alpha plus cos beta সমান a। তো আমরা প্রথমে এইটা দিয়ে একটা সমীকরণ তৈরি করব, তার জন্য উভয় পক্ষে আমরা প্রথমেই বর্গ করে নিব। Cos alpha plus cos beta সমান a। এখন উভয় পক্ষে আমরা কি করে দিব, বর্গ করে দিব। তাহলে a plus B whole স্কয়ারের সূত্রে আমরা এটাকে লিখতে পারবো, অর্থাৎ cos alpha সমান a, cos beta সমান b। তাহলে আমরা যদি এখানে a square লিখতে চাই, তাহলে cos square alpha বা a square plus two a b plus b square, b square বলতে cos square beta, a square plus twice a b plus b square. তো a plus b whole square সূত্র বসানোর পরে এ পাশে a square আছে আমরা রেখে দিব। এখন এটাকে একটা সমীকরণ দেব, এক নাম্বার সমীকরণ। আবার দেয়া আছে আরেকটা রাশি দেওয়া আছে sin alpha plus sin beta, sin alpha plus sin beta সমান b দেওয়া আছে। তো এটাকেও আমরা উভয় পক্ষে বর্গ করে দিব, sin alpha plus sin beta এর হোল স্কয়ার সমান বির স্কয়ার। তো এখানেও a plus B whole স্কয়ারের সূত্র বসিয়ে দিব, তাহলে a square plus two a b plus b square, b square মানে sin স্কয়ার বিটা সমান বি স্কয়ার ছিল রেখে দিব। তো এখানে আমরা দুই নাম্বার সমীকরণ দিব। এখন এই যে এক আর দুই নাম্বার সমীকরণ যদি আমরা যোগ করি, তাহলে প্রথমে বাম পক্ষ যোগ করব উভয়টার। তো এক যোগ দুই করে আমরা লিখব, অর্থাৎ এক এবং দুই নাম্বার সমীকরণ যোগ করে। তো প্রথমটা আছে cos square alpha plus two cos alpha cos beta plus cos square beta, আর দ্বিতীয়টার বাম পক্ষ আছে, আমরা যোগ করি যদি এখানে sine square alpha plus two sine alpha into sine beta plus sine square beta plus sine square beta. আর ইকুয়ালের ডান পাশে ছিল আমাদের প্রথমটাই ছিল এ স্কোয়ার, দ্বিতীয়টা ছিল বি স্কোয়ার, তাহলে যোগ করে দিলাম। এখন এইখানে আমরা একটু আলফা এবং বেটার যে ফাংশনগুলো আছে এগুলোকে একটু আলাদা করে দিব। যেমন আমাদের এই sin স্কোয়ারের সাথে আলফা আছে, cos স্কোয়ারের সাথে আলফা আছে, তো আমরা এটাকে এভাবে লিখতে পারি sine square alpha plus cos square alpha. একইভাবে বেটার যেটা আছে আমরা এই যে sin স্কোয়ার বেটা এবং cos স্কোয়ার বেটাকেও এভাবে লিখে দিব, sine square beta plus cos square beta. তাহলে আমাদের বাকি থাকলো এইখানে দুইটা sin আলফা sin বেটা, আর এইখানে আছে দুইটা cos আলফা cos বেটা। যেহেতু এখানেও দুইটা ওখানেও দুইটা, তো আমরা দুইকে কমন নিয়ে প্রথমে cos আলফা cos বেটা আছে এটা লিখব, cos আলফা cos বেটা দুইটা, যেহেতু দুই গুণ আছে, প্লাস এখানে যদি sin আলফা sin বেটা লিখে দিই তাহলে কিন্তু দুই দিয়ে যেহেতু গুণ করেছি দুইটা sin আলফা sin বেটা, দুইটা cos আলফা, দুইটা cos বেটা এবং sin বেটা দুইটাই আছে। তো এখানে সমান সমান A square plus B square থাকবে। এখন এইখানে cos A cos B plus sin A sin B একটা সূত্র পড়েছে, আমরা এর আগের যে টপিকসগুলো ছিল সেখানে এরকম সূত্র ব্যবহার করেছি, সেই সূত্রটা আমরা এখন লিখব। আর এইখানে sin square plus cos square plus, এখানে আমরা যদি একটু খেয়াল করি sin square theta plus cos square theta সমান সমান ওয়ান, এটা আমরা জানি। তো এই কারণে sin square alpha plus cos square alpha এটা সমান আমরা ওয়ান লিখব, প্লাস এখানেও sin square beta plus cos square beta, তাহলে এখানেও ওয়ান লিখব, প্লাস এই যে টু রেখে দিলাম, আর এইখানে cos A cos B plus sin A sin B। তো আমরা এই সূত্রটা যদি লিখি যে cos A cos B plus sin A sin B, তো এই সূত্র সমান লেখা যায় cos A minus B। তাহলে আমাদের এখানে এ বির জায়গায় আলফা বেটা আছে, তো আমরা এখানে লিখব cos আলফা মাইনাস বেটা সমান সমান A square plus B square. তো আমাদেরকে প্রমাণ করতে বলেছিল one by two into A square plus B square minus two. তো এখানে আমরা এই যে এক আর এক যোগ করলে, এই দুইটা যোগ করলে হয় টু, এই দুইটা এই পাশে প্লাস আছে, আমরা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যায়। তাহলে আমরা এখানে পাবো two cos alpha minus beta সমান A square plus B square minus two হয়ে যাবে। এই পাশে প্লাস টুটা ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে। আর এই যে টুটা কজের সাথে এখানে গুণ আছে, এটাকে ডান পাশে নিয়ে গেলে এ পাশে ভাগ হয়ে যাবে। তো শেষের লাইনটা আমরা এভাবে লিখব যে cos আলফা মাইনাস বেটা সমান সমান এই টুটা এ পাশে গুণ, এ পাশে আসলে ওয়ান বাই টু আকারে লেখা যায় বা ভাগ আকারে, into A square plus B square minus two যা ছিল তাই রেখে দিলাম। তাহলে কিন্তু আমাদেরকে যে প্রমাণ করতে বলেছিল যে দেখাও যে cos আলফা মাইনাস বেটা সমান সমান half into A square plus B square minus two, তো cos আলফা মাইনাস বেটা সমান half into A square plus B square minus two আমরা পেয়ে গেছি। তো এটা আমাদের দেখাতে বলেছে, আমরা লিখে দিব দেখানো হলো।